বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি সরু চুকলি বানাবো বিড়ির ডাল ও চাল দিয়ে। চলুন তাহলে আমার ভিডিওটা আপনারা দেখুন। সরু চুকলি, কারণ শীতকাল তো, শীতকালে পিঠেটা খেতে ভালো লাগে। একদিন এই সরু চুকলি বানাচ্ছি, চাল আর বিড়ির ডাল দিয়েছি, বেশ পাতলা পাতলা পিঠেগুলো হচ্ছে, আর খেজুর গুড়।
মুখে বললো যে বক দিয়েছি।
বেগুনের বক দিয়ে যদি তেল দিই তাহলে তেলটা কমও লাগে আর বেশ চারিদিকে তাওয়ায় দেওয়া যায়। এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে পিঠাটা সিদ্ধ হবে আর একবার দিলেই হয়ে যাবে। এই যে দেখুন,
আজটা বড়।
গায়ের লোকে এই শীতকাল ভর্তি আমি আপনাদেরকে সব রকমের পিঠা দেখাবো। লাউ পিঠা, সিম পিঠা, সরু চুকলি, আজকা পিঠা, এইসব পিঠা আমি করে করে আপনাদেরকে দেখাবো। শীতকালে পিঠার খেতেও ভালো লাগে আর নতুন ধান। এই গ্রামের ঘরের অঘ্রান পৌষ মানে পিঠার পরব। এখন তো পিঠার পরব লাগেই রইল পৌষ মাসের পৌষ সংক্রান্তি অবধি। সমস্ত পিঠাগুলো আমি করে নিই, তারপরে আপনাদেরকে পিঠাগুলো দেখাচ্ছি।
জাস্ট অসম। যেমনি সফট, একদম নরম, তেমনি একদম পাতলা, আর তার সাথে গরম গুড়, সুপার।
আমি তো বলবো সবাইকে ট্রাই করা দরকার এই রেসিপিটা। এই চালের ছিলকা সাথে ঝোলা গুড়, ডেফিনেটলি এই শীতকালে ট্রাই করুন, আপনারা খুব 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 পছন্দ করবেন। আর কমেন্টে লিখতে জানাবেন না কিন্তু যে কেমন লাগলো এই রেসিপিটা। Thank you.
নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।